Welcome viewers, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ইংরেজি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদের জন্য ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা PLP file নিয়ে হাজির হলাম। তো PLP ফাইলটি ফ্রিতে ডাউনলোড করতে হলে প্রথমে ভিডিও থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে PLP file লেখা দেখতে পারবেন। PLP file লেখা অপশনে PLP ফাইলটা পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করে নেবেন। PLP ফাইলটি ডাউনলোড করার পর পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে আপনি PLP ফাইলটি ওপেন করে খুব সহজে নাম ও ছবি পরিবর্তন করে ডিজাইনটি করতে পারবেন। তো অবশ্যই আপনার পিক্সেল ল্যাব অ্যাপটা প্রয়োজন হবে। পিক্সেল ল্যাব অ্যাপটা না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে চলে আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে থ্রি ডট, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওপেন PLP file, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর আপনি এখানে PLP অপশনে ক্লিক করে দিবেন। এই PLP অপশনে ক্লিক করে দিলে আপনি যে পাসওয়ার্ড দিয়ে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে সেই PLP ফাইলটি অ্যাড করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা 2026 বা 2026, তো এখানে ক্লিক করে দিবেন। এই PLP ফাইলটি আপনাকে পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাকে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার এখানে PLP ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এরপর আপনি এখান থেকে ছবি, নাম, পদবি, ঠিকানা পরিবর্তন করে ফাইলটি ডিজাইন করতে পারবেন। তো ছবিটা পরিবর্তন করার জন্য ছবির উপরে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে রিসিলেক্ট, এই রিসিলেক্ট অপশানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার একটা ছবি দিয়ে দিবেন, যে ছবিটা দিয়ে আপনি নতুন বছরের শুভেচ্ছা পোস্টারটি তৈরি করতে চাচ্ছেন। আমি একটা ছবি দিয়ে দিয়েছি। এরপর আপনি চাইলে ছবিটা ক্রপ করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। এরপরে এখানে টিক অপশানে ক্লিক করে ছবিটা অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবিটা অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে ছবিটা বড় ছোট করে নিতে পারবেন, আপনার পছন্দের সাইজ মতো করে ছবিটা বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে ছবিটা বসানো হয়ে গেছে। এরপরে নামের অপশানে ক্লিক করবেন। নামের অপশানে ক্লিক করে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। তো ধরুন আমি একটা নাম বসিয়ে দিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করে নামটা অ্যাড করে নেবেন। এরপরে পদবির এখানে ক্লিক করে আপনি আপনার পদবিটা বসিয়ে দিবেন। ওকে, আমি এখানে একটা পদবি বসিয়ে দিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করে পদবিটা অ্যাড করে দিবেন। আপনি চাইলে নিচে ঠিকানাটা লিখতে পারেন। তো যাই হোক, আমার এখানে নাম, ছবি, পদবি তিনটা বসানো হয়ে গেছে। তো আপনি এগুলো সুন্দর করে বসিয়ে দিতে পারেন আপনার পছন্দের সাইজ অনুযায়ী। এরপরে ছবিটা সেভ করতে হবে। তো ছবিটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজ অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপরে আপনি ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে 2026 সালের হ্যাপি নিউ ইয়ারের পোস্টার ডিজাইন করবেন PLP ফাইলের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।